বহুদূর শিবানীপুর নামে একটি গ্রাম ছিল। সেই গ্রামে বেশিরভাগ চাষিরা বাস করত। গ্রামটি ছিল খুব ছোট, কিন্তু গ্রামের পাশ থেকে একটি ছোট নদী ছিল। ওই নদীর ধারে জমিতে কৃষকরা চাষ করে সংসার চালাত। এই গ্রামে এখনও অতটাও উন্নতি হয়নি। এই গ্রামের বাচ্চাদের পড়াশোনা করার জন্য কোনো পাঠশালা ছিল না, তাই গ্রামের বাচ্চারা খেলাধুলা করে কাটিয়ে দিত।
কিছুদিন পর।
গ্রামে হঠাৎ অচেনা এক বৃদ্ধ পণ্ডিত এল। তিনি গ্রামের এই অবস্থা দেখে খুব দুঃখিত হয়ে পড়ল।
পরের দিন।
পণ্ডিত মশাই গ্রামের সকল মানুষকে এক জায়গায় আসতে বলল কিছু কথা বলার জন্য।
পরের দিন।
পণ্ডিত মশাইয়ের কথা অনুযায়ী গ্রামের সকলে মাঠে গিয়ে জড়ো হল। পণ্ডিত মশাই তাদের সবাইকে বলল, তিনি গ্রামের বাচ্চাদের কথা ভেবে গ্রামে একটি পাঠশালা বানাতে চায়। কথাটা শুনে গ্রামের মানুষেরা খুব খুশি হলেন ও রাজি হলেন। গ্রামের একটি লোকের একটা মাঠে ছোট্ট একটি বাড়ি ছিল। সেই বাড়িটি পণ্ডিত মশাইয়ের হাতে তুলে দিলেন পাঠশালা করার জন্য।
পরের দিন।
পণ্ডিত মশাই পাঠশালা তৈরি করে পড়াতে শুরু করলেন। গ্রামের প্রতিটি বাচ্চারা পাঠশালায় পড়তে গেল। তারা পণ্ডিত মশাইয়ের সাহায্যে শিখলেন অ আ। কিছুদিন এইভাবে চলতে থাকল আর গ্রাম আরও উন্নতি হতে থাকল।
কিছুদিন পর।
হঠাৎ করে পণ্ডিত মশাই মারা গেলেন। গ্রামের সকলেই খুব ভেঙে পড়লেন। গ্রামের দুরন্ত বাচ্চারা কিছুদিন চুপচাপ হয়ে গেল। এরপর বাচ্চারা পাঠশালায় গিয়ে নিজেদের মতো পড়াশোনা করতে শুরু করল। হঠাৎ কিছুদিন পর বাচ্চারা পাঠশালায় গিয়ে দেখল পণ্ডিত মশাই দাঁড়িয়ে আছে। তাদের প্রিয় পণ্ডিত মশাইকে দেখে খুব উৎসাহিত হয়ে পড়ল। তারপর তারা আগের মতো পড়াশোনায় মনোযোগী হয়ে পড়ল। এইভাবে দিন চলতে থাকল আর বাচ্চারা শিক্ষিত হতে থাকল।
কিছুদিন পর।
হঠাৎ একদিন গ্রামের একটি মানুষের সন্দেহ হল যে বাচ্চারা কিভাবে শিক্ষিত হচ্ছে। এটা দেখার জন্য গ্রামের মানুষটি পাঠশালায় আসে। এসে দেখে একটি বাচ্চা পণ্ডিত মশাই এর সাথে কথা বলছে, কিন্তু গ্রামবাসীটি পণ্ডিত মশাইকে চোখে দেখতে পায়নি। ঘটনাটি দেখে আতঙ্কিত হয়ে পাঠশালা থেকে চলে যায়।
কিছুক্ষণ পর।
গ্রামবাসীটি একটি সন্ন্যাসীকে ডেকে আনেন।
সন্ন্যাসী এসে পণ্ডিত মশাইয়ের আত্মার সাথে কথা বলেন। কথা বলে জানতে পারে তিনি গ্রামের বাচ্চাদের এতটাই ভালোবাসেন যে তিনি মারা যাবার পর ও তাদের ছেড়ে যেতে পারেনি। তিনি তাদের শিক্ষিত করার ইচ্ছায় ভূত হয়ে থেকে গেছেন তাদের কাছে। কথাগুলো শোনার পর সন্ন্যাসী ও গ্রামবাসীটি পাঠশালা থেকে চলে যায়। সন্ন্যাসী গিয়ে গ্রামের সকল মানুষকে কথাগুলো বলে দেয়। গ্রামের সকল মানুষ কথাগুলো জানতে পেরে পণ্ডিত মশাইয়ের প্রতি আরও স্নেহশীল হয়ে পড়লেন এবং পণ্ডিত মশাই এভাবে চিরজীবী হয়ে এই গ্রামে থেকে গেলেন।